আপা, আমার মেয়ের বয়স 2 বছর। ও বসতেও হাঁটতে পারে না, কথাও বলে না, হয়তো মুখ দিয়ে একটু শব্দ করে, আবার ওকে কিছু খাওয়ানোও যায় না, সবসময় প্রচন্ড জিদ দেখায়। এক্ষেত্রে আমার করণীয় কি?
আচ্ছা, আপনারা কি এর আগে বাচ্চাকে কোনো চাইল্ড নিউরোলজিস্ট অথবা শিশু বিশেষজ্ঞের কাছে দেখিয়েছেন?
ম্যাম, আমার তো প্রথম বাচ্চার অটিজম আছে, সাথে আর খিঁচুনিও হয়। তো আমরা দ্বিতীয় বাচ্চা নেওয়ার প্ল্যান করছি, সেক্ষেত্রে তারও কি একই সমস্যা হবে কিনা?
আপনার প্রথম সন্তানের যে অটিজম আছে সেটা কি আপনারা কোনোভাবে শনাক্ত করেছিলেন?
আপু, আমার তো দুই ছেলে মেয়ে একই সমস্যায় ভুগতেছে। বড় ছেলের অটিজম ও হাঁটা চলাচলের সমস্যা আছে। আর এখন দেখছি ছোট মেয়ের হাঁটা চলা অনেক দেরিতেই হচ্ছে। এমন বারবার সমস্যা হওয়ার কারণ কি হতে পারে?
আচ্ছা, আপনারা কি নিকটাত্মীয়ের মধ্যে বিয়ে?
এখন আমাদের
আমার ছেলের বয়স ৩ বছর। তো ওর কয়েকবার খিঁচুনি হওয়ার পর থেকে আস্তে আস্তে ওর কথা বলাটা কমে যাচ্ছে। আর সাথে সাথে ওর দিন দিন অস্থিরতাটা বাড়তেছে। এখন আমাদের কি করণীয়?
আচ্ছা, খিঁচুনির জন্য ও কি কোনো মেডিসিন নিচ্ছে?
এরকম বিভিন্ন প্রকারের সমস্যা নিয়ে অভিভাবকরা আমাদের কাছে আসেন। অনেকে আমাদের কাছে ফোনে অথবা ভিডিও কলের মাধ্যমে এই সমস্যাগুলোর জন্য পরামর্শ চেয়ে থাকেন। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে বিশেষ শিশুদের সমস্যাগুলোর জন্য পরামর্শ কিন্তু ভিন্ন ভিন্ন হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের ফ্যামিলি হিস্ট্রি অর্থাৎ পারিবারিক ইতিহাসটাও কিন্তু ডিটেলসে জানার প্রয়োজন পড়ে। যেমন ধরুন, কেউ হয়তো দেরিতে কথা বলছে বা হাঁটছে, কারো অনিয়ন্ত্রিত খিঁচুনি, আবার কোনো কোনো পরিবারে দেখা যায় যে একই ধরনের লক্ষণ প্রত্যেকটি বাচ্চার ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই বিভিন্ন প্রকার সমস্যার জন্য পরামর্শগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যা একটি ভিডিও দ্বারা সমাধান করে দেওয়া বা পরামর্শ দেওয়া কিন্তু সম্ভব না। এছাড়াও অনেক সময় দেখা যায় যে প্রথম সন্তানের কোনো ধরনের সমস্যা থাকলে পরের সন্তান নেবার আগে কিন্তু বাবা মা কিছুটা চিন্তিত থাকেন এবং তারা যখন জেনেটিক টেস্টিং করে অগ্রসর হতে যান তখনও তাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হতে পারে। সেক্ষেত্রে আমরা অভিভাবক হিসেবে যত দ্রুত আমাদের সন্তানের সমস্যাগুলি বুঝতে পারবো এবং পরবর্তী ফ্যামিলি প্ল্যানিং এর আগে কিভাবে অগ্রসর হব এ বিষয়ে পরিষ্কার ধারণা রাখতে পারবো, তাহলেই কিন্তু এই সিদ্ধান্তগুলি আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে পারে।